13,500 টাকায় সেগুন কাঠের 2 2 1 5 সিটের সোফা থাকে। 2 2 1 5 সিটের সোফা। বাহিরে যতটুকু দেখা যাচ্ছে এটা হলো চিটাগাং সেগুন। 2 2 1 5 সিটের সোফা। এটা টোটালটা এক কাঠ কালার করা,
বাট আপনারা হাত পা সরায় রিল্যাক্সে বসা যায়, রাইট?
রিল্যাক্সে বসতে পারবে। এটা 15 বছরের গ্যারান্টি। সেমি ভিক্টোরিয়া সোফা দেখাবো, সেগুন কাঠ, একটা কাঠ থেকে নেওয়া। এই মডেল একটা কম প্রাইসের ভিতরে দেখাবো, 5 সিটে 5টা বালিশ থাকবে। নাদিয়া মডেল একটা সোফা দেখাবো, সেগুন কাঠ, চিটাগাং সেগুন, 24 বাই 24।
এটা সেগুন কাঠ, 2 2 1 5 সিট দেখেন, ডাবল হাতা একটা সেগুন কাঠ, 2 2 1, খুব নিম কাঠের 2 2 1 5 সিট।
এখানে ডিজাইন করা আছে কাঠের সাইড বক্সটা।
সাইড লুকটা দেখেন, কি গ্যারান্টি,
বা এটা আজীবন গ্যারান্টি, গুনে পোকা কখনোই ধরবে না। সি মডেলের সলিড ফোমের সোফা, ফাইবারটা একদম ক্লিয়ার।
পিওর সেগুন, তাই না ভাই?
একটা সি মডেলের টোটালটা এক কাপড়ে মোড়ানো।
আর বালিশটা লেস করা আছে, তাই না? এই যে দেখেন দুই টন করা আছে, 5 ফিট বাই 3 ফিট, 6 চেয়ার ডাইনিং টেবিল। এই যে এই হাতলের সোফা অনেকেই পছন্দ করেন।
জি, কাঠটা সেগুন কাঠ, ভিতরে ফাইবার দেওয়া আছে।
ওকে,
corner sofa টেবিল সহ 22,500 টাকা।
টোটালটাই সুইট ভেলভেট কাপড়ে তৈরি করা একটা corner sofa, টোটাল 7টা বালিশ হবে।
এটা সেগুন কাঠ, শাটার কর্নার বলা হয় সেগুন।
এখানে সুন্দর ফুলের টব আছে, মোড়া দেখেন, দুই পাশে কান করা রয়েছে, দুইটা ছোট বালিশ রয়েছে, লেকার পলিশ করা রয়েছে।
একটা টন corner sofa দেখাবো, সিটের সাথে ম্যাচিং করা বালিশগুলো। এখন একটা ডিভাইন দেখাবো। হ্যাঁ, এটা টোটালটাই সুন্দর করে।
আর divan সুন্দর আর একটা divan. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে। আমরা আছি আপনাদের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচারে। আর বিসমিল্লাহ ফার্নিচার থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে হাফেজ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন
তো ভাই আজকে কি দেখাচ্ছেন?
ভাই। আজকে দেখাবো এই গদি সোফা, ভিক্টোরিয়া সোফা। হ্যাঁ, লাস্টে থাকবে আপনার 13,500 টাকায় সেগুন কাঠের 2 2 1 5 সিটের সোফা থাকবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। মানে সব ধরনের সোফা দেখাবেন ইনশাআল্লাহ।
সব ধরনের সোফা দেখাবো।
তো শুরুতে আপনাদের এই শোরুমে আসার ঠিকানাটা বলে দেন।
ঢাকা উত্তরা 10 নং সেক্টর 4 নম্বর রোডের পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড় চলে আসবেন, বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন।
ওকে, আর যারা আসতে পারবে না সারা দেশে ডেলিভারি ব্যবস্থা আছে।
সারা দেশে ডেলিভারি দিয়ে।
প্রথমে কোন সোফা সেট দেখাচ্ছেন ভাই?
ভাই এখন দেখাবো এই যে এখানে দেখেন 2 2 1 5 সিটের সোফা, সুন্দর একটা মডেল।
2 2 1 5 সিটের সোফা সেট দেখতে পাচ্ছেন, চমৎকার সোফা সেট। ভাই এটা ডিটেইলস বলেন তো, কি কাঠ, কি ফোম, কি ম্যাটেরিয়াল এবং ফ্রেম?
ভাই এই যে বাহিরে যতটুকু দেখা যাচ্ছে এটা হলো চিটাগাং সেগুন, পিওর চিটাগাং সেগুন।
যেটা সেগুন কাঠ, ওকে,
আর ভিতরে ফ্রেমটা হলো কেরোসিন কাঠের।
কেরোসিন কাঠের,
জি, এখানে ফেব্রিক্সটা হলো এটা ভেলভেট সুইট কাপড়, সাইডের কাপড়টা হলো ঝর্ণা পিন।
ভেলভেট সুইট কাপড়, ঝর্ণা প্রিন্ট, জি জি,
এখানে মোটা সেলাই করা আছে নাটাইয়ের ভিতরে দেখেন। হ্যাঁ, 5 সিটে 5টা বালিশ থাকবে।
5টা বালিশ থাকবে,
এটা নাটাই এই টাকিন করা আছে, কেউ যদি ফ্ল্যাট চায় সেটাও দেওয়া যাবে।
টাকিং করা আছে, জি। এবং নিচে হাই সাথেও দেখেন ডিজাইন করা আছে।
যে সামনে হাই সাথে দেখেন ডিজাইন করা আছে এখানে গোল্ডেন কালার, কেরোসিন কাঠের।
আর ফ্রেমটা কেরোসিন কাঠের। এটা কোনো গ্যারান্টি আছে এই সোফা সেটের?
হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি আছে এটা টোটালে।
10 বছর গ্যারান্টি। প্রাইস কত নিচ্ছেন?
এটা সেমি রাবার ফোম দেওয়া আছে, এটা 23,000 টাকা।
23,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি
ভাই এটা যদি কেউ কালার চেঞ্জ করে নিতে চায় করে দেওয়া যাবে?
হ্যাঁ, করে দেওয়া যাবে।
কালারের সেটাও করে দেওয়া যাবে, যে কোনো ধরনের কাস্টমাইজ করে নিতে পারবেন।
টোটালটা এক কাপড়ে চাইলে সেটাও করে দেওয়া যাবে, যে কোনো কালার করে দেওয়া যাবে। জি, কাস্টমার করে দেবে।
এরপরে ভাই
বা এই পাশে একটা গদি সোফা আছে, দেখেন
এই পাশে একটা গদি sofa 2 2 1 5 seat.
2 2 1 5 সিটের সোফা।
গদি সোফাটা সম্বন্ধে একটু যদি ডিটেল জানি ভাই আমরা, এইটাই যদি একটু টু সিটটা একটু দেখায় দেন তো ভাই।
জি, সামনের চাপটা দেখেন, এটা টোটালটা এক কাঠ কালার করা, এটা গোল্ডেন কালার।
জি, কাঠ কালার, সেগুন কাঠ, সেগুন কাঠ কোনো গোল্ডেনের কাজ করা নাই, আপনার চাইলে করে দেওয়া যাবে।
হ্যাঁ, সেগুন কাঠ, গোল্ডেন। জি,
ওকে, সিটে কি ফোম আছে?
সেটা এটা সেমি রাবার ফোম দেওয়া আছে, solid foam.
Solid foam, Solid এসব জায়গায় ফোম দেওয়া আছে, হাতলেও কিন্তু ফোম দেওয়া আছে।
হ্যাঁ, সব জায়গায় ফোম দেওয়া আছে। জি, সব জায়গায় ফোম দেওয়া আছে।
ভাই একটু সিঙ্গেল সিট টাইপ বসেন তো।
জি দেখেন,
দেখেন ভিউয়ার্স, গদি সোফা কিন্তু অনেক ছড়ানো, মানে একটু জায়গা বেশি লাগে, বাট আপনারা হাত পা ছড়ায় রিল্যাক্সে বসা যায়, রাইট?
রিল্যাক্সে বসতে পারবে।
এটার গ্যারান্টি কতদিন দিবেন?
এটা 15 বছরের গ্যারান্টি।
15 বছরের গ্যারান্টি। প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইসটা পড়বে 35,000 টাকা।
35,000 ফিক্সড রেট।
জি, Fixed rate.
35,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের এই গদি সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। হাফেজ সাহেব এরপরে কোনটা দেখাবেন?
ভাই সেমি ভিক্টোরিয়া সোফা দেখাবো এখন, 2 2 1-এর।
সেমি ভিক্টোরিয়া একটা 2 2 1 5 সিটের সোফা সেট দেখাচ্ছি। ওকে, আমরা যদি সিঙ্গেল সিটটা একটু ক্লিয়ারলি দেখাই দিই তাহলে আপনারা আশা করি বুঝবেন।
জি,
পায়াগুলো কি, এগুলো কি কাঠ?
এটা সেগুন কাঠ, একটা কাঠ থেকে নেওয়া, দেখেন হাতে খোদাই করা, নকশা করা।
একটা কাঠ থেকে নেয়া। ওকে, চমৎকার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি হ্যাঁ, সলিড ফোম এখানে, এটা রাবার ফোম।
সিটে সলিড ফোম, পেছনে স্টোন করা রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে কাঠে দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা, মাশাআল্লাহ চমৎকার।
জি, সুন্দর করে ক্লিন করা আছে।
এটা 2 2 1 5 সিট, 5 সিটে
জি, এটা টোটালটাই আপনার 15 বছরের গ্যারান্টি, এটা 15 বছরের গ্যারান্টি, সুট ভেলভেট কাপড় টোটালটা।
15 বছরের গ্যারান্টি এবং সুইট ভেলভেট কাপড়। প্রাইস কত নিচ্ছেন?
এটা 40,000 টাকা।
40,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র আপনাদের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার থেকে। এরপরে ভাই
ভাই এখন সি মডেল একটা কম প্রাইসের ভিতরে দেখাবো। জি দেখেন, জি
জি, সি মডেল কম প্রাইসের মধ্যে 2 2 1 5 সিট। আসলে বিভিন্ন জনের বিভিন্ন বাজেট থাকে, অতএব সব চিন্তাই করতে হবে।
বিভিন্ন বাজেটের ভিতরে সোফা। জি, এটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সিটের কাপড়টা ভেলভেট সুইট কাপড়, 5 সিটে 5টা বালিশ থাকবে, নাটাই করা আছে।
উপরে কাঠগুলো কি কাঠ ভাই? জি জি জি,
হ্যাঁ, সাইডের কাপড়টা হলো কম দামে, এটা বাংলা কাপড়।
সাইডের কাপড়টা এটা কম কম দামে বাংলাদেশি কাপড়, তো যার কারণে প্রাইসটা কমে যাচ্ছে।
জি, কমে যাচ্ছে।
2 2 1 5 সিট
আর সিটের ভিতরে না ফুম তোলা মিলানো আছে, এটা ভিতরে মিলানো আছে।
ফর্ম তোলা মিলানো, প্রাইস কত?
এটা 15,500 টাকা।
এটা 15,500 টাকায় ভিউয়ার্স, যাদের বাজেট কম এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারেন। এরপরে ভাইয়া
ভাই এখন নাদিয়া মডেল একটা সোফা দেখাবো, 2 2 1।
2 2 1 5 seat Nadia model sofa set দেখেন ভিউয়ার্স।
জি,
এই হচ্ছে 2 সিটটা আমরা যদি দেখাই, এই যে সামনে যে কাঠটা কি কাঠ?
এটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন।
এটা সেগুন কাঠ। ওকে, চিটাগাং সেগুন কাঠ। বালিশগুলো
বালিশগুলো 24 বাই 24।
24 বাই 24।
জি, ভিতরে ফাইবার দেওয়া আছে, চেইন লাগানো আছে।
জি জি, সিটে সলিড ফোম,
যে দেখেন, হ্যাঁ সলিড ফোম, এটা সেমি রাবার ফোম দেওয়া আছে।
সিটে solid foam, semi rubber foam.
জি, এটা 32,000 টাকা।
ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন? গ্যারান্টি কতদিন?
15 বছর গ্যারান্টি।
15 বছর। এটাই কিন্তু ভিউয়ার্স দেখেন নিচে দিয়ে কিন্তু স্পেস আছে, আপনারা কিন্তু ঘর ঝাড়ু দিতে কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ, অনেকটা স্পেস আছে ঝাড়ু দেওয়ার মতো।
এবং এসব টোন করা পায়া আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পায়াগুলো টোন করা।
পায়াগুলো এখানে টন করা। জি
এরপরে ভাই
ভাই, এখন দেখাবো 13,500 টাকার সোফা,
এই যে 2 2 1 5 সিট দেখেন, 5টা বালিশ রয়েছে, উপরের চাপটা সেগুন কাঠ, সেগুন কাঠ, লেকার পলিশ, ভিতরে কেরোসিন কাঠ।
সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ,
এটা প্রাইস হচ্ছে নাটাই করা রয়েছে, 5 সিটে 5টা বালিশ, 13,500 টাকা।
13,500 টাকা।
যাদের বাজেট একদম কম তাদের জন্য এটা। এটা ফোম তোলা মিলানো।
হ্যাঁ, ফুমতুলা মিলানো। এই পাশে আরেকটা কালার আছে, এটা 13,500 টাকা।
জি, এই পাশে আর একটা কালার আছে দেখেন, এই 13,500 টাকায় কোনো গ্যারান্টি আছে?
জি হ্যাঁ, গুনে পোকার জন্য 10 বছর গ্যারান্টি থাকবে।
গুনে পোকার জন্য 10 বছরের গ্যারান্টি আছে।
জি
ওকে, এটাও 2 2 1 5 সিট, এটাও কিন্তু 13,500 টাকা। যাদের বাজেট কম, এই সোফা সেট কিন্তু অনেক চলে, যাদের বাজেট কম তারা সব সময় নেয়। ওকে, এরপরে
ভাই, এদিকে ডাবল হাতা একটা সোফা দেখাবো এখন,
ডাবল হাতা একটা সেগুন কাঠ, সেগুন কাঠের ডাবল হাতা সোফা সেট ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
সেগুন কাঠ,
এটা 2 2 1, 2 2 1 5 সিটের।
2 2 1।
এবং ভাই একটু ডিটেলসে বলেন দেখি এটা সম্বন্ধে।
বা এটা সেমি রাবার দেওয়া আছে, যে বালিশগুলো দেখেন এখানে ডিজাইন করা আছে দুইটা কাপড়ে, জি এই ম্যাচিং করা আছে।
সেমি রাবার ফোম দেওয়া আছে, খুব সুন্দর দাবা দাবা কোটের মতো করে করা আছে। ওকে,
আর এটা এখানে নাটাই করা আছে, দেখেন এই ডাবল হাতে বলা হয় যে এখানে দুইটা তাক দেওয়া আছে।
নাটাই করা আছে, 5 সিটে 5টা, দুইটা হাতা, মানে নিচে একটা হাতা দিলে কিন্তু হতো, কিন্তু উপরে আরেকটা হাতা দেওয়া আছে, রিল্যাক্সে বসবেন আপনারা।
জি, দুইটা হাতা। জি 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 জি
অতএব 2 2 1 5 seat solid foam, guarantee কত দিন?
জি, solid foam, semi rubber. এটা 10 বছরের গ্যারান্টি।
প্রাইস কত?
এটা 25,000 টাকা।
25,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে। এরপরে ভাই
ভাই, আমরা অ্যাভেলেবেল যেটা আমাদের তৈরি থাকে যে নিম কাঠের সোফা, কাঠের সোফা
নিম কাঠের 2 2 1 5 সিট, আমরা 2 সিটটা একটু দেখাই দিই, সাইড লুকটা দেখেন, এই যে দেখেন নিম কাঠ কিন্তু এটা।
দেখেন সাইড বক্সটা। জি জি ভাই, এটা আজীবন গ্যারান্টি, গুনে পোকা কখনোই ধরবে না।
নিম কাঠের কি গ্যারান্টি আছে ভাই? কি গ্যারান্টি? ঘুনে পোকা কখনোই ধরবে না।
জি,
দেখেন লেকার পলিশ করা রয়েছে, সলিড ফোম।
লেকার পলিশ করা রয়েছে, Solid foam.
এই হচ্ছে 2 সিট, এটা কিন্তু বিভিন্ন, এই যে এটা 2 2 1 5 সিট, দেখেন 2 2 1 5 সিট টোটাল, এটাও 2 2 1 5 সিট, কালার একটু একই কালার, একই কালার।
জি, একই কালার। জি, সেম কালার।
দেখেন যে যেটা ইচ্ছা নিতে পারবেন এবং অর্ডার দিলে আরও তৈরি করে দেওয়া যাবে। এটা প্রাইস কত?
এটা 23,000 টাকা, দীর্ঘদিন ধরে আমাদের চলতেছে এটা, ফিক্সড রেট।
জি, ফিক্সড রেট, মানে দীর্ঘদিন যেহেতু চলতেছে অতএব এটা কিন্তু সব কিছুর প্রাইস বাড়তেছে ভিউয়ার্স, আপনারা জানেন।
জি, 23,000,
বাট এই সোফা সেটটি কিন্তু আমি ভিডিও করতেছি 2 বছর আগেও 23,000 টাকা ছিল, এখনও রানিং যেহেতু আছে অতএব 23,000 টাকায় বিক্রি করা হচ্ছে, একদম সলিড ফোম।
এখনও 23,000।
এই সোফা সেটটি টোটালটার উপর গ্যারান্টি 15 বছরের গ্যারান্টি।
সলিড ফোম এটা, 15 বছরের গ্যারান্টি, 15 বছরের গ্যারান্টি।
ওকে, এরপরে
বা এই পাশে আর একটা সি মডেলের সলিড ফোমের সোফা দেখাবো।
2 2 1 5 সিটের সি মডেলের সলিড ফোমের সোফা।
জি,
দেখেন এই কাঠগুলো দেখেন, পিওর সেগুন, তাই না ভাই?
ফাইবারটা একদম ক্লিয়ার দেখা যাচ্ছে।
পিওর সেগুন কাঠ এবং সিটে দেখেন সুইট ভেলভেট কাপড়, পাশেও
এটা ভেলভেট কাপড়, নাটাইগুলোতে মোটা সেলাই করা আছে দেখেন। জি, একদম ক্লিয়ার সুন্দর করে।
নাটাইগুলোতে মোটা সেলাই, জি সুন্দর করে সেলাই করা আছে।
জি, এটা ওয়ান সিট।
এবং এটা হচ্ছে সিঙ্গেল সিট, দেখতে পাচ্ছেন সামনে কাঠ হচ্ছে সেগুন কাঠের চাপ, সেগুন কাঠের চাপ।
হ্যাঁ, সেগুন কাঠের চাপ আছে।
2 2 1 5 সিট, এটা প্রাইস কত?
এটা 22,000 টাকা।
এই যে ভাই এটা 2 2 1 আছে, কেউ যদি 3 2 1 নিতে চায় করে দেওয়া যাবে, যে কোনো ধরনের কাস্টমাইজ আপনারা করেন।
হ্যাঁ, করে দেওয়া যাবে, করে দেওয়া যাবে, যে কোনো ধরনের কাস্টমাইজ করে দেওয়া যাবে, সেটাও দেওয়া যাবে।
কেউ যদি শুধু 2 সিট চায় সেটাও দেওয়া যাবে।
একটা সি মডেলের টোটালটা এক কাপড়ে মোড়ানো।
আর একটা সি মডেলের সোফা সেট দেখেন, টোটালটাই এক কাপড় এবং বালিশটাই লেস করা আছে, তাই না ভাই?
জি জি, বালিশটাও এক কাপড়ে একদম সিটের কালারের সাথে ম্যাচিং করা, লেস করা আছে, ভিতরে ফাইবার দেওয়া,
এবং এই জি, এবং এই কালারের এই সোফা সেটটা কিন্তু খুবই সুন্দর লাগে, পার্সোনালিও আমারও ভালো লাগে কিন্তু ভিউয়ার্স। আপনারা দেখেন হিউজ চলতেছে কিন্তু এই কালারটা এই মুহূর্তে। 2 2 1 5 সিট, এটা কি একদম সলিড ফোম দিয়ে করেছেন?
সলিড ফোম, এটা সেমি রাবার ফোম দেওয়া।
সলিড ফোম, সাইডে কিন্তু ডিজাইন করা আছে।
জি, রয়তন করা আছে, সাইডটা যদি দেখা যায় দেখেন।
আমরা যদি এই সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করি, এর পাশে লাইট একটু কম আছে ভিউয়ার্স, এই যে দেখেন রুইতন করা আছে, ফোম দিয়ে সেলাই করা আছে I mean, এবং টোটালটাই সুইট ভেলভেট কাপড়।
জি,
কেউ যদি অন্য কালার নিতে চায় করে দেওয়া যাবে, সাপোজ এই কালারে কেউ করে নিতে চাইলেও করে দেওয়া যাবে।
যে কোনো কালার করে দেওয়া যাবে। হ্যাঁ, করে দেওয়া যাবে।
প্রাইস কত?
প্রাইসটা পড়বে 25,000 টাকা।
25,000 টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
জি জি, কেউ যদি চায় তাহলে ডাইনিং দেওয়া যাবে।
এরপর এখানে ডাইনিং দেখতে পাচ্ছি ভাই, আপনার ডাইনিংও সেল করেন নাকি? কেউ যদি চান, মানে যে কোনো ফার্নিচারই আপনারা সেল করেন, রাইট?
জি, ডাইনিংটা যদি, জি জি জি, যে কোনো দেখেন এই যে এটা ডাইনিং, এটা হলো এমডিএফ মালয়েশিয়া, পায়াগুলো মেহগনি কাঠের।
দেখেন এমডিএফ পায়াগুলো, টেবিলের পায়া, টেবিল মেহগনি কাঠ, উপরে 10 মিলি গ্লাস, সাইজটা গ্লাসের 5 ফিট বাই 3 feet, 5 feet by 3 feet, 6 chair dining table.
জি, এটাও মেহগনি কাঠ। জি, 10 মিলিগ্রাম। এটা 5 feet by 3 feet,
এটা প্রাইস কত?
6 17,000 টাকা।
17,000 টাকায় ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু চমৎকার ডাইনিং টেবিল নিতে পারেন। আরও ডিজাইন আছে, ভাইয়াদের নক দিলে পেয়ে যাবেন। এরপরে ভাই
জি জি জি, বা এই পাশে আর একটা রাউন্ড হাতার সোফা দেখাবো এখন।
জি রাউন্ড হাতা, এই যে এই হাতলের সোফা অনেকেই পছন্দ করেন, এটাও 2 2 1 5 সিট কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি, 2 1 5 সিটের সোফা।
উপরে কাঠগুলো সেগুন কাঠ তো ভাই?
জি, উপরে কাঠটা সেগুন কাঠ, সাইডে এখানে সামনে দেখেন চাপ দেওয়া আছে সেগুন কাঠের।
জি জি
হ্যাঁ, নাটাইগুলোতে এই যে মোটা সেলাই দেওয়া আছে, আর সিটে কালারের সাথে বালিশগুলো এখানে ম্যাচিং করা আছে, ভিতরে ফাইবার দেওয়া আছে।
ওকে, ম্যাচিং করা আছে, ওকে জি
হ্যাঁ, এটা টোটালটাই ফোম এটা। জি, এটা রাবার ফোম দেওয়া আছে, নিতে পারেন।
টোটালটাই ফোম। জি 2 2 1 5 সিট, প্রাইস কত নিচ্ছেন?
হ্যাঁ, প্রাইসটা পড়বে এটা 22,000 টাকা।
এটা 22,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারেন। এরপরে ভাই
ভাই এখন দেখাবো corner sofa টেবিল সহ 22,500 টাকা।
corner sofa টেবিল সহ ভিউয়ার্স, টি টেবিল সহ এই টি টেবিল সহ এই corner sofa set price কত ভাই?
22,500 টাকা।
একদম লো বাজেটে যারা নিতে চাচ্ছেন দেখেন চমৎকার একটি sofa set, corner sofa, খুব কম জায়গার মধ্যে আটে। এটার ডিটেইলস বলেন একটু আপনি।
ভাই এটা সেটে কাপড়টা ভেলভেট সুট কাপড়, টাকিন করা আছে।
জি ওকে,
আর এই চাপগুলো আছে এখানে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি ওকে,
হ্যাঁ, বড় 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে।
জি ওকে,
এখানে কর্নারটা দেখায় দেন, এখানে 3টা থাক আছে। জি কর্নারটা, জি এর সামনে চাপও আছে, এখানে দেওয়া আছে।
জি চমৎকার। এবং এটা জি ওকে, টেবিল সহ
হ্যাঁ, এটা টেবিল সহ টোটালে আপনার 22,500 টাকা ফিক্সড রেট।
22,500 টাকায় টেবিল সহ চমৎকার এই corner sofa সেটটি আপনারা সংগ্রহ করতে পারেন। চাইলে টেবিল অন্য কালারও, কাঠ কালারও করে নিতে পারেন।
আচ্ছা
বিভিন্ন কালারে কিন্তু টি টেবিল আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে হিউজ কালার আছে। এরপরে ভাই
ভাই এখন একটা corner sofa দেখাবো, টোটালটাই এক কাপড়ে তৈরি করা।
টোটালটাই সুইট ভেলভেট কাপড়ে তৈরি করা একটা corner sofa দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। সামনে যে কাঠগুলো দেখতেছি কি কাঠ?
এটা সেগুন কাঠ, দেখেন জি নকশা করা আছে, কারণ সিম্পলের ভিতরে এটা।
সবই সেগুন কাঠ। ওকে, আচ্ছা। আর বালিশে কি কাপড়?
জি এটা হ্যাঁ হ্যাঁ এক কাপড় একদম।
বালিশেও সুইট ভেলভেট কাপড় লেস করা, টোটালটাই এক কাপড় দেখেন।
গাড়িগুলো দেখেন, এখানে নাটাইগুলো এখানে রয়তন করা আছে, সুন্দর ফোমে দিয়ে
জি, রুইতন বলতে এখানে আসলে ফোম দিয়ে সুন্দর করে সেলাই করে ডিজাইন করা রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
সেলাই করা, ডিজাইন করা রয়েছে। জি কর্নারটা দেখা যায় বা এই পাশে ডয়ার বক্স, অনেক কিছু রাখতে পারবে ডয়ারের ভিতরে।
এবং এটা হচ্ছে কর্নার, এটা হচ্ছে ড্রয়ার বক্স, দেখতে পাচ্ছেন অনেক কিছু রাখতে পারবেন।
জি
5 সিটে 5টা বালিশ, দুইটা ছোট কুশন বালিশ, টোটাল 7টা বালিশ হবে।
7টা বালিশ হবে।
কর্নারে কিন্তু সুন্দর ডিজাইন করা আছে, স্টোন করা রয়েছে ভিউয়ার্স, টাকিং করা রয়েছে।
জি
এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
ভাই এটা 35,000 টাকা।
এটা 35,000 টাকায় ভিউয়ার্স এই corner sofa সেটটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে। ওকে, এরপরে আমরা কোনটা দেখাবো ভাই?
ভাই এখন একটা corner sofa দেখাবো, এটা গদি সোফা বা শাটার কর্নার বলা হয়।
এটাকে শাটার কর্নার বলা হয়। দেখেন আর একটা corner sofa দেখাচ্ছি আমরা।
দেখেন শাটার কিছুটা সিস্টেম আছে।
এই যে এখানে সেগুন কাঠ, তো সেগুন কাঠ।
হ্যাঁ সেগুন কাঠ, পিওর সেগুন, চিটাগাং সেগুন।
এই যে দেখেন এখানে সুন্দর ফুলের টব আছে, দুই পাশে দুইটা মোড়াও হবে।
জি মোড়াও আছে,
মোড়াটা একটু বের করতে হয়। এই যে স্কোয়ার শেপের মোড়া দেখেন সুন্দর মতো। আবার ভেতরে যখন গেস্ট থাকবে না তখন আপনি এভাবে সুন্দর করে রাখতে পারবেন।
ঢুকাই দেবো।
এখানে দেখেন পানির বোতল থেকে শুরু করে জুস বোতল সব কিছু রাখতে পারবেন, জুস গ্লাস। এবং সিটগুলো তো সলিড ফোম, solid foam, solid rubber foam দেয়া।
হ্যাঁ সলিড ফোম, এটা rubber foam দেওয়া এটা। জি
এবং এটার সাথে কিন্তু কফি টেবিল ম্যাচিং করাও রয়েছে, চারটা মোড়া সহ।
হ্যাঁ কফি টেবিলে ম্যাচিং করা আছে।
তো চমৎকার sofa সেট। এবং কর্নারটা দেখেন দুই পাশে কান করা রয়েছে, দুইটা ছোট বালিশ রয়েছে, লেকার পলিশ করা রয়েছে। এটা প্রাইস কত নিচ্ছেন?
বা এটা কফি টেবিল সহ 48,000 টাকা,
কফি টেবিল সহ চমৎকার এই corner sofa set হচ্ছে 48,000।
48,000 টাকা।
জি, আর কেউ যদি কফি টেবিল না নেয়
জি তাহলে এটা এই 38,000 টাকা।
38,000 টাকা, 10,000 টাকা কমবে।
জি, কম বেশ হবে।
ভিউয়ার যারা নিতে যাচ্ছেন চাইলে আপনি এই কালার পছন্দ নয়, এই কালারে নিতে যাচ্ছেন নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইস বাড়বে না ভিউয়ার। যেহেতু এটা টোটালটাই সুইট ভেলভেট কাপড়, আপনারা চাইলে এক কালারে করে নিতে পারেন, মাল্টিপল কালারও ব্যবহার করতে পারেন।
জি ভাই, এখন একটা টন corner sofa দেখাবো, এটাও কফি টেবিল সহ।
এরপরে ভাই এটাও কফি টেবিল সহ একটা টোন corner sofa, দুই পাশে দুইটা মোড়া, এই যে টোন করা রয়েছে না, টোন করা, আর একটা টোন করা রয়েছে, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে।
দেখেন। জি জি, এটা টন করা রয়েছে, যে পিছনে আরেকটা আছে টন করা। জি
এবং এটা তো বরাবরের মধ্যে 5টা সিট রয়েছে, বালিশগুলাও সুইট ভেলভেট কাপড়ের লেস করা রয়েছে।
জি, কর্নারটা দেখাই। জি জি,
এই যে কর্নারটা দেখেন,
হ্যাঁ, কর্নারটার ভিতরে যেখানে মোটর সেলাই করা আপনার রয়তন করা আছে দেখেন।
জি
এখানে নাটাইয়ের ভিতরেও আছে সুন্দর করে, এখানে প্রত্যেকটা নাটাইয়ের ভিতরে এটা সিটে কালারের সাথে বালিশগুলো ম্যাচিং করা আছে, আবার লেস করা রয়েছে।
জি চমৎকার, জি
হ্যাঁ, এটা আপনার কফি টেবিল সহ এটা 45,000 টাকা।
জি 45,000 টাকা। কফি টেবিল ছাড়া নিলে 35,000 টাকা।
জি, 35,000 টাকা।
এরপরে
ভাই এখন আরেকটা corner sofa দেখাবো, এটা টেবিল সহ 24,000 টাকা।
জি টেবিল সহ এই corner sofa সেটটি 24,000। এর আগে যেটা দেখাইছিলাম সেটা ছিল
24,000 টাকা। সেটা ছিল 22,500 টাকা। আর এটা হলে এই সিটের সাথে ম্যাচিং করা বালিশগুলো, আবার এই লেজ লাগানো দেওয়া আছে এটার ভিতরে পাথর কাজ।
আচ্ছা আচ্ছা লেসগুলা, ও বালিশগুলাও সুইট ভেলভেট কাপড়ে করা এবং লেস করা, তাছাড়া বাকি সব এক।
জি জি জি, সবই একই।
এটার প্রাইস হচ্ছে 24,000 টাকা।
24,000 টাকায়।
দেখেন আপনার বাসায় corner sofa নিতে যাচ্ছেন, সুন্দর এই corner sofa সেটটি আপনারা নিতে পারবেন। তো ভাই এরপরে কি দেখাচ্ছেন?
ভাই এখন একটা ডিভাইন দেখাবো। জি
একটা divan অনেকেই খুঁজেন আপনারা, দেখেন ভিউয়ার্স সুন্দর একটা divan দেখায় দেই যদি আমরা। এটা কি কাঠ?
ভাই, এটা নিম কাঠ।
নিম কাঠের divan, দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা, সিম্পলের মধ্যে যারা মূলত পছন্দ করেন তাদের জন্য। এই যে পায়াটা দেখেন, নিম কাঠের গ্যারান্টি আছে তো?
জি ভাই, গুনে পোকার জন্য গ্যারান্টি, গুনে পোকা ধরবে না।
জি। আর divan total solid foam, এটা প্রাইস কত নিচ্ছেন?
হ্যাঁ, এটা টোটালটাই foam, solid foam. এটা প্রাইসটা পড়বে 13,000 টাকা।
13,000 টাকা। এটা কিন্তু বসতে পারবেন, ঘুমাইতে পারবেন, বিভিন্ন ইভেন্টে ব্যবহার করতে পারবেন।
জি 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 জি, আরেকটা divan আছে পাশে দেখায়।
এছাড়াও আরও divan আছে তো? আর একটা divan আছে দেখেন ভিউয়ার্স, আমরা যদি দেখাই দেই, এই যে আর একটা divan দেখেন, খুব সুন্দর আর একটা divan, চমৎকার কালার কম্বিনেশন।
জি, এটা গাড়ির নকশা করা আছে দেখেন সুন্দর করে। জি,
চাইলে আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারেন। এটা কি কাঠে করা আছে?
এটা নিম কাঠের করা, ভিতরে টেক্সচারটা আছে কেরোসিন কাঠের।
এটাও কিন্তু নিম কাঠে করা রয়েছে। জি, কেরোসিন কাঠের স্ট্রাকচার।
বা এখানে একটা বালিশ আছে এটার সাথে,
এখানে একটা বালিশও রয়েছে, বালিশ পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস কত নেবেন ভাই?
এটাও 13,000 টাকা।
13,000 টাকা। চাইলে তো কাস্টমাইজ করা যাবে, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করবেন।
জি, 13,000 কাস্টমাইজ করে করা যাবে,
এটা যদি কেউ সেগুন কাঠে চায় সেটাও করে দেওয়া যাবে।
সেটা করে দেওয়া যাবে। জি
ওকে ভিউয়ার্স, তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে অনেক টি টেবিল দেখতে পাচ্ছি ভাই, যারা চাচ্ছেন আপনারা কিন্তু টি টেবিলগুলো কত করে প্রাইস?
জি জি, টি টেবিলগুলো এখানে আছে 3500 টাকা, এমডিএফ এর গুলো 3500 টাকা গ্লাস সহ।
এমডিএফ এর গুলা কিন্তু 3500, আর সেগুন কাঠের সেগুন কাঠেরগুলো
গ্লাসগুলো সেগুন কাঠেরগুলো ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। ওকে, চমৎকার।
যে এখানে এক পিস আছে, এটা হলো সেগুন কাঠের।
জি, এটা সেগুন কাঠের, এটা সেগুন কাঠের, বাকি সব এমডিএফ এর।
জি, এটা সেগুন কাঠের, ওইদিকে আরও আছে।
এবং ওই যে সোফা ফ্রিজ যেগুলো কফি টেবিল সহ, টি টেবিল সহ, সেগুলোর সাথে কিন্তু আপনারা যে কোনোটাই নিতে পারেন।
জি, এমডিএফ। জি,
এখন ভাই যারা অর্ডার করতে যাচ্ছে, অর্ডার করার সিস্টেমটা আমরা জেনে নেব।
ভিডিও দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে। কেউ যদি কোরিয়াতে নিতে চায়, কোরিয়া খরচটা আমাদেরকে অ্যাডভান্স করবে, আমরা মাল পাঠিয়ে দেবো। কোরিয়া থেকে বুঝিয়ে নেওয়ার সময় তখন টাকাটা ওখানে পেড করবে।
জি জি
আর এছাড়া যদি কেউ গাড়িতে নিতে চায়, গাড়ির খরচটা আমাদেরকে অ্যাডভান্স করবে, আমরা মাল পাঠিয়ে দেবো।
জি,
বাসায় মাল বুঝে পেয়ে বাকি টাকা ওখানে পেড করবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা সুন্দর সুন্দর সোফা সেট নিতে চাচ্ছেন তারা অবশ্যই শোরুম ভিজিট করবেন। হয় ভাইকে পাবেন অথবা এই মাসুদকে পাবেন। আপনারা সরাসরি অবশ্যই শোরুমে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিসমিল্লাহ ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে, আলহামদুলিল্লাহ অসংখ্য অসংখ্য কাস্টমার প্রোডাক্ট নিয়েছে। তো আপনারা যারা সুন্দর সুন্দর সোফা সেট সহ অন্যান্য ফার্নিচার নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।